বন্ধুরা দেখো, আজকে আমি চিলি পনির বানাবো। চিলি পনির বানাতে লাগবে পনির। পনিরটাকে আমি ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ আর 3 রকম ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এখানে লাগবে সয়া সস, আদা কুচি, রসুন কুচি, অল্প ভিনিগার আর টমেটো সস। এই লাগবে আজকে। আমি এবার পনিরটাকে ভালো করে মেখে নেব। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার, নুন, রেড চিলি পাউডার। আমি এইভাবে পনিরগুলোকে আস্তে আস্তে মেখে নিচ্ছি। দেখো আমার পনিরগুলো সব মাখা হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। আমি ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার একটা একটা করে পনিরগুলো ভেজে নেব। এই চিলি পনির বানাতে খুব সহজে হয়ে যায়, এটা কোনো অসুবিধাই নেই বানাতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এবার উল্টে দেবো। দেখো বন্ধুরা, আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার পনিরগুলোকে তুলে নেব। বাকি পনিরগুলো আমি এইভাবে ভেজে নেব।
এগুলোকে তুলে নিচ্ছি। আমি একটু তেল কমিয়ে নিচ্ছি, এতটা তেল লাগবে না। এবার আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। রসুনটা অল্প ভাজা ভাজা হয়ে গেলে আমি আদা কুচানোটাও দিয়ে দেবো। এবার আমি আদা কুচানোটা দিয়ে দিচ্ছি। দুটোই ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। আমি ক্যাপসিকাম, লঙ্কা সব দিয়ে দেবো পেঁয়াজের উপর। বন্ধুরা দেখো, আমার সব এগুলো নরম হয়ে গেছে, পেঁয়াজ ক্যাপসিকাম সব ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি সয়া সস দিয়ে দেবো। এই যে সয়া সস, ভিনিগার, আর দেবো টমেটো সস। টমেটো সসটা আমি একটু বেশি বেশি করে দিচ্ছি। থেকে কর্নফ্লাওয়ার এক চামচি নিয়ে গুলে রেখেছিলাম জলে। এবার এই কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দেবো। আমি এবার পনিরগুলোও দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার চিলি পনির হয়ে গেছে। আমি এবার চিলি পনির নামিয়ে দেবো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো আর কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। আমি এবার এটা নামিয়ে দেবো। আমার চিলি পনির হয়ে গেছে।